সবচেয়ে বোকা স্বামী স্ত্রী তারা, যারা দুইটি কথা তার পরিবারের মানুষকে বলে। আপনারা বলতে পারেন এটা কোনো কথা হলো? এটার জন্য বেশিরভাগ ডিভোর্সের দিকে যাচ্ছে বর্তমান সংসার ব্যবস্থাগুলো। এবং আপনার স্বামী স্ত্রীর সম্পর্কে অশান্তি আসার কারণে এটা, এই দুইটি পার্সোনাল কথা পরিবারের কাছে বলা খুব মারাত্মক একটা বিষয়। রসুলের সুন্নাহ দেখবেন এবং এটা পড়েন কিনা একটু মিলাইয়া দেখেন। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে স্বামী স্ত্রীর জীবনে ছোট ছোট অনেক সময় খুনসুটি হয়, যে কোনো মনোমালিন্য হয়। এটা আপনি মন চাইলেও আর আপনি আপনার বাবারে বলে দিলেন, আপনার একজন হাজব্যান্ড যিনি তার ওয়াইফের সাথে যদি তার সামান্য মনোমালিন্য হয়, এরপরে যায় না বিচার বসালেন আপনি পরিবারের সামনে, স্ত্রীকে আপনি অন্য মানুষের সামনে পরিবারের সামনে বিচারের কাঠগড়ায় দাঁড় করালেন, এর চেয়ে বোকামি আল্লাহর দুনিয়ায় কিছু হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কোনো আচরণ যদি রসুলের ভালো না লাগতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে তার স্ত্রীকে ডেকে নিতেন, প্রথমেই দোষটা ধরাইয়া দিতেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে একটা তার প্রশংসা করতেন, বলতেন, বিবি তোমার এই কাজটা খুব বেশি ভালো, তোমার এই কাজটা আমাকে খুব বেশি অভিভূত করে, তোমার এই কাজটা আমি খুব বেশি খুশি হই, এই এরকম একটা প্রশংসা করে তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই দোষটা আস্তে করে বুঝাইয়া দিতেন, সুন্দর করে আল্লাহর হাবিব বুঝাইয়া দিতেন। এটা শুধু স্ত্রীর সাথে না, রসুল যে কোনো মানুষের দোষ ধরতে গেলে আগে প্রথমে প্রশংসা করে নিতেন, এরপরে দোষ ধরাতেন। এটা রসুলের সুন্নাহ ছিল। আর আপনি ডিরেক্ট যদি স্ত্রীকে বলেন তুমি কিচ্ছু বোঝো না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমার কাছে আমি কিচ্ছু পাইলাম না, এরকম নাফরমানি কথা বললে স্ত্রী তো মনে আঘাত পায়। ভাই, আপনার স্ত্রী সবসময় চায় সেজন্য আপনার কাছে সেরা হতে পারে। এজন্যে চেষ্টা করবেন এই জিনিসটা মেনটেন করার জন্য। দুইজনের মধ্যে মনোমালিন্য যা আছে না কেন নিজেদের মধ্যে রাখবেন, পরিবারকে বলা দরকার নেই, এই কথা কখনো বলবেন না। দুই নাম্বার আরেকটা বিষয়, এমন আনন্দের বা এমন খুশির কোনো বিষয় পরিবারের সামনেও বলবেন না যেটাতে চোখ লাগতে পারে, যেটার মাধ্যমে দুইজনের আনন্দের এই জায়গায় তৃতীয় পক্ষ ঢুকে ওই আনন্দের পরিবেশটাই নষ্ট হয়ে যেতে পারে। এরকম অনেক ছোট ছোট বিষয় থাকে স্বামী স্ত্রীর সম্পর্কে, যেটা আপনাদের পার্সোনাল একান্ত প্রচুর আনন্দের বিষয়, এটা আপনারা খুব বেশি হাসি খুশি থাকেন, খুব বেশি এটাকে উপভোগ করেন, এটাও বলা দরকার নেই, এটাকে সিক্রেট রাখেন। সিক্রেট কিছু বিষয় থাকতে হয়, এটা যদি রাখতে পারেন তাহলে দেখবেন আপনি অনেক দিক থেকে বেঁচে যাবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, মানুষের চোখ লাগা খুব মারাত্মক। এজন্য অনেক খুশি স্বামী স্ত্রী অনেক হ্যাপি লাইফ লিড করতেছে, সবই বলে দেওয়া উচিত নয়। কেননা আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ আইনু হক, এই যে চোখের বদনজর, এটা অনেক সত্য একটা বিষয়। নিজের শরীরের উপর পর্যন্ত অনেক সময় নিজের বদনজর লেগে যায়। আবার আল্লাহর হাবিব বলেছেন আমার উম্মতের মধ্যে আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে অধিকাংশ উম্মত তাকদীরের যে মৃত্যু রয়েছে এটার পরেই বেশি মারা যায় হচ্ছে বদনজরের কারণে। বুখারীর বর্ণনা, বেশিরভাগ মারা যায় এটার কারণে। এজন্য এই দুইটা বিষয় মিনিমাম কাউকে বলবেন না, নিজেদের মধ্যে রাখবেন।